মাঝে মাঝে হাত ও পায়ের চামড়া অনেকেরই ওঠে। এই চামড়া উঠলে কিন্তু কোনো রকম ব্যথা হয় না, নিজে থেকে এটিকে ছিঁড়েও অনেকে ফেলে। কিন্তু বিশেষ করে খেয়াল করে দেখবে বন্ধুরা, শীতকালে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। আবার অনেকেরই আছে সারা বছর হয়, তাদের জন্য ডাক্তার দেখানোটা অবশ্যই জরুরি। কিন্তু যাদের শুধুমাত্র শীতকালে, যেরকম ধরো রুক্ষ শুষ্ক ত্বকের জন্য, বা ধরো যেহেতু শীতকালে আর্দ্রতার পরিমাণ কম থাকে তাই ড্রাই ভাবটা বেশি থাকে দেখে কিন্তু অনেকের হাত পায়ের চামড়া ফাটে। যদি শুধুমাত্র শীতকালে হয় এই সমস্যাটা, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। কোনো রকম ডাক্তার, কোনো রকম ওষুধ, কোনো রকম ট্রিটমেন্ট নেওয়ার এর জন্য দরকার পড়বে না। ঘরে বসে বেশ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু এটাকে নির্মূল করা যেতে পারে। আর এটি দেখতে অনেকটা ফোসকা পড়ে চামড়া উঠে যাওয়ার মতোই দেখতে লাগে, আর দেখতেও ভীষণই খারাপ লাগে। একই সাথে হাত বেশ খসখসে হয়ে যায়। আবার অনেকে এই চামড়া দাঁত বা নখ দিয়ে টেনে ফেলার চেষ্টা করে, একইভাবে হাত খসখসে হতে দেখা যায়। আবার অনেকের হাতের সাথে সাথে পায়ের চামড়া উঠতে দেখা যায়, পায়ের পাতা ফুটো ফুটো হয়ে যাচ্ছে এরকমও লক্ষ্য করা যায়। হাত পা জুড়ে হঠাৎ এভাবে চামড়া উঠতে থাকলে বাইরে সবার সামনে অপস্তুতে পড়তে হয়। আবার সেই হাতে খাওয়া দাওয়া করতেও বেশ অস্বস্তি লাগে। শুধুমাত্র হাতের তালু বা পায়ের পাতাতেই এই সমস্যাটা হয় না, হাতের ডানাতে, এমনকি ঠোঁট কিংবা জ্বর ঠোসার পরে ঠোঁটের চারিদিক, নাকের পাশেও কিন্তু এই সমস্যাটা হয়। তো সমস্তটার জন্য আজকের এই ঘরোয়া হোম রেমেডিটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা এরকম ছোট পরিষ্কার পাত্র। যেহেতু এটা আমি তৈরি করে আগে থেকে বানিয়ে রাখতে পারবো না, যখনকারটা তখনই তৈরি করে একেবারে ব্যবহার করতে হবে, তাই বেশি পরিমাণ বানিয়েও কিন্তু একেবারেই লাভ নেই। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর ভালো কোনো ব্র্যান্ডেড গুঁড়ো দুধ নিতে হবে, লোকাল বাজারে খোলা যে গুঁড়ো দুধগুলো পাওয়া যায় ওগুলো একেবারেই ব্যবহার করবে না। আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি। চিনি কিন্তু ভীষণভাবে স্ক্রাবিং এর কাজ করে আর ভেতর থেকে জিনিসটাকে নির্মূল করবে। বন্ধুরা, চিনি আর গুঁড়ো দুধের পরিমাণটা কিন্তু সমান রাখতে হবে। আর নিয়ে নিয়েছি অলিভ অয়েল। শীতকাল জুড়ে সারা শীতকাল কিন্তু আমরা প্রত্যেকেই অলিভ অয়েল মাখি। যে কোনো ভালো ব্র্যান্ডেড একটু অলিভ অয়েল এখানে নেবে। প্রথমে হাফ চামচ পরিমাণ দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবে। যদি মেশানোর পর দেখা যায় ঝুরঝুরে এখনও রয়েছে, ঠিকঠাক মতো মেশানো যাচ্ছে না, সেক্ষেত্রে আবারও পরে একটুখানি নেবে। একটু কাদা কাদা মতো করে এটাকে সমস্তটাকে একসাথে মেখে নিতে হবে। যদি তোমাদের পরিমাণে কম বেশি করতে লাগে তাহলে সমস্ত কিছুর পরিমাণ এক রেখেই কিন্তু কম বেশি করবে, কোনোটা বেশি বা কোনোটা কম দিলে কিন্তু চলবে না। এবার দেখো, যেই জায়গায় তোমাদের হাতের বা পায়ের তালুর চামড়াগুলো উঠে উঠে যাচ্ছে, খসখসে হয়ে গেছে, সেই জায়গাটা এরকমভাবে অল্প অল্প করে এইভাবে নেবে। নিয়ে ভালো করে দু হাতের তালুতে এইভাবে স্ক্রাব করবে। যদি পায়ের পাতায় হয় সেক্ষেত্রে পায়ের পাতার মধ্যে একটুখানি লাগিয়ে দিয়ে হাত দিয়ে এভাবে স্ক্রাবার করবে। আর যদি হাতের তালুতে হয় তাহলে ভালো করে দু হাত দিয়ে এভাবে স্ক্রাব করবে। যত বেশি স্ক্রাব করবে তত কিন্তু ভেতর থেকে জিনিসটা নির্মূল হবে। 20 মিনিট এভাবে রেখে দেবে আর 5 মিনিটের মতো স্ক্রাব করবে। তারপর 20 মিনিট এভাবে রেখে দেওয়ার পর গরম জলে কিন্তু হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর যে কোনো ময়শ্চারাইজার বা যে কোনো ক্র্যাক ক্রিম একটুখানি হাতের মধ্যে লাগিয়ে নেবে, কিংবা বোরোলিন গরম করেও কিন্তু লাগাতে পারো।
তবে বন্ধুরা, এটা কিন্তু সারা সপ্তাহে একদিনই করতে পারবে, এর থেকে বেশি করার কিন্তু কোনো রকম দরকার নেই, এতেই কিন্তু ফল হাতে নাতে পাবে। এবার দেখো দ্বিতীয় আরেকটি পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। রোজ স্নানের আগে অলিভ অয়েল কিন্তু ভালো করে মাসাজ করতে হবে। শুধুমাত্র হাত বা পায়ের তালুতেই না, সারা গায়ে ভালো মতো অলিভ অয়েলটা মাসাজ করা কিন্তু শীতকালে ভীষণ গুরুত্বপূর্ণ। কেননা এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট। অলিভ অয়েল না থাকলে নারকেল তেল ব্যবহার করতে পারো, তবে অবশ্যই কিন্তু স্নানের আগে ভালো করে সারা শরীরে, এমনকি যেই সমস্ত স্থানগুলো ফেটে গেছে সেখানে বেশি করে নিয়ে হালকা হাতে মাসাজ করতে হবে। অনেকেই আছো স্নান করার পর অলিভ অয়েল মাখো, জিনিসটা কিন্তু একেবারেই ভুল বন্ধুরা। তবে হ্যাঁ, যদি তোমাদের কাছে অলিভ অয়েল না থাকে তাহলে কিন্তু তোমরা এর পরিবর্তে নারকেল তেলও ব্যবহার করতে পারো। তবে আগে থেকেই বলে রাখছি বন্ধুরা, যে কোনো জিনিসই ব্যবহার করবে সেটা কিন্তু একটু ব্র্যান্ডেড হওয়া চাই, মানে ভালো কোম্পানির হওয়া চাই। একেবারে লোকাল বা একেবারে কম দামি জিনিস কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে না। যেহেতু এটা আমরা হোম রেমেডির মাধ্যমে এটাকে আমরা নির্মূল করব, তাই সমস্ত প্রোডাক্ট যেন একটু গুণগত মান দিক থেকে ভালো হয়। এছাড়াও স্নানের জলে ভালো করে অলিভ অয়েল মিশিয়ে নিয়ে তারপর যদি মাথা বাদে আমরা সারা শরীরে এই অলিভ অয়েল মেশানো জল দিয়ে স্নান করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা আমাদের বেটার ফিল হবে। এবার তৃতীয় যে পদ্ধতিটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রিজে রেখে দেওয়া দুধ। জাল দেওয়া হোক বা কাঁচা দুধ, অবশ্যই ঠান্ডা অবস্থায় কিন্তু দুধটাকে নিতে হবে। যেই দুধ আমরা ফ্রিজে সংরক্ষণ করি সেই দুধ থেকে এক চামচ পরিমাণ আমি দুধ একটা পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এই দুধের মধ্যে মিশিয়ে দেব এক চামচ পরিমাণ উষ্ণ গরম জল। হ্যাঁ বন্ধুরা, উষ্ণ গরম জলই কিন্তু এই কাঁচা দুধ বা জাল দেওয়া ঠান্ডা দুধের মধ্যে দিতে হবে, তবে অবশ্যই দুধটা যেন ঠান্ডা হয়। এবার ভালো করে মিশিয়ে নিলাম। আর নেওয়ার পর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কটন বল। কটন বলটাকে ভালো মতো এটাকে একটুখানি ভিজিয়ে নিয়ে ভালো করে একটুখানি সোপ করে নিলাম। খুব বেশি চিপে সোপ করবো না, যেন হালকা হালকা থাকে। এবার যেই যেই জায়গাগুলো তোমাদের হাতে বা পায়ের মধ্যে ফেটেছে, চামড়া উঠছে, সেরকম জায়গায় হালকা হালকা করে এভাবে রাব করো। কখনোই কিন্তু এই মিশ্রণটা দিয়ে জোরে ঘষাঘষি করে রাব করবে না, তাতে কিন্তু ফলটা আরো খারাপ হবে। তাই হালকা হাতে এভাবে তুলো দিয়ে কিন্তু তোমরা যেখানে যেখানে চামড়া উঠবে সেখানে সেখানে দিয়ে আধা ঘন্টা কি 15 মিনিট এইভাবে রেখে দাও। এটা করলে কিন্তু ত্বক বেশ নরম থাকবে। আর রোজ যদি এটি করা যায় তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই ফল পাবে। আবারও বলছি বন্ধুরা, যেহেতু এটা একেবারে হোম রেমেডির মধ্যে দিয়েই আমরা করছি, কোনো রকম কেমিক্যাল জাত কোনো কিছু বাইরের ব্যবহার করছি না, তাই কিন্তু এটা ব্যবহারে আমাদের কোনো রকমই ক্ষতি হবে না। এইভাবে যদি আমরা হাত বা পায়ে যেই সমস্ত জায়গাগুলো এরকম ফেটেছে সেই সমস্ত জায়গায় হালকা করে এই দুধের মিশ্রণটা লাগিয়ে এইভাবে রেখে দাও। এছাড়া অনেক সময় দেখা যায় ঠোঁটও কিন্তু ভীষণ পরিমাণে ফাটে, আর ঠোঁট ফাটার সাথে সাথে আমরা কিন্তু ঠোঁটের চামড়াগুলোকে হাত দিয়ে টেনে ছেঁড়ার জিনিসও করে থাকি, তাতে হিতে বিপরীত হয়, ভীষণ পরিমাণে ঠোঁট জ্বালা করে। যখন আমরা কিছু খেতে যাই ঝোল তরকারি, তখন ভীষণ পরিমাণে জায়গাটা জ্বালা করে। তাই ঠোঁটের মধ্যেও কিন্তু হালকা করে আমরা এই সলিউশনটা লাগাতে পারি। এছাড়াও অনেক সময় হয় জ্বর হলে পরে জ্বর কমলে ঠোঁটের কোনা কোনাগুলো ঘা হয়ে যায়, জ্বর ঠোসা মতো পড়ে যায়, সেই সমস্ত জায়গাতেও কিন্তু এই মিশ্রণটা আমরা দিলে খুব তৎক্ষণাৎ কাজ দেবে। এছাড়াও শীতকালে নাকের কোনাগুলো না ভীষণ পরিমাণে কালচে হয়ে যায়, সাথে কিন্তু চামড়া উঠতে থাকে। তাই যে কোনো জায়গায় মুখে হোক, হাতে হোক, পায়ে হোক, যে কোনো জায়গার চামড়া ওঠা জায়গাগুলোতেই কিন্তু তোমরা এই সলিউশনটা দিতে পারো বন্ধুরা। তোমরা দেওয়া মাত্রই কিন্তু তোমরা হাতে নাতে ফল পাবে। তাই বন্ধুরা, এইভাবে যদি আমরা একটু নিজেদের যত্নগুলো নিতে পারি, কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। আশা করছি আজকের এই হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছ কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।